বিসমিল্লাহির রাহমানির রাহিম। পবিত্র দিন 10ই মহরম। জানুন এই দিনে আল্লাহ তাআলা কি কি বিস্ময়কর ঘটনা ঘটিয়েছেন। এই ভিডিওটি একবার দেখে ফেললে আপনি মহরমের মর্যাদা আরও ভালোভাবে বুঝতে পারবেন। রোজা রাখুন, নেকি অর্জন করুন। সাত আসমান ও জমিন সৃষ্টি হয়েছিল এই পবিত্র দিনে। মহান আল্লাহ তাআলা এই দিনটিকে করেছেন সৃষ্টির সূচনা ও বরকতময় একটি সময়। আকাশ থেকে প্রথম বৃষ্টি বর্ষণ হয় এই দিনে। আল্লাহর রহমতের নিদর্শনস্বরূপ পৃথিবীতে পানি আসে, যা মানব জাতির জীবনচক্রের মূল। হজরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয় এই দিনে এবং তাকে জান্নাতে প্রবেশ করানো হয়। তিনি মানব জাতির প্রথম পিতা। হজরত আদম আলাইহিস সালাম ও হাওয়া রাজিয়াল্লাহু আনহা এই দিনেই বহু বছর পর আরাফাতের ময়দানে একত্রিত হন। এটা ছিল পুনর্মিলনের দিন। হজরত নুহ আলাইহি ওয়াসালাম ও তার অনুসারীরা ভয়াবহ তুফান থেকে এই দিনে নাজাত পান। তার নৌকা জুদি পাহাড়ে অবতরণ করে। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসালাম এই দিনে নমরুদের জ্বলন্ত আগুনে নিক্ষিপ্ত হন, আর আল্লাহর আদেশে আগুন ঠান্ডা ও নিরাপদ হয়ে যায়। হজরত মুসা আলাইহি ওয়াসালাম তার কওমসহ নীল নদ পার হন, আর ফিরাউন ও তার বাহিনী সেদিন পানিতে ডুবে ধ্বংস হয়। এই দিনটি ছিল জুলুমের পতন ও হকের বিজয়। কারবালার করুণ প্রান্তরে এই দিনেই ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করেন। তিনি সত্য ও ইনসাফের জন্য জীবন উৎসর্গ করেন। হজরত ঈসা আলাইহিস সালাম এই দিনে আকাশে উত্তোলিত হন। তাকে হত্যা করা হয়নি, বরং আল্লাহ তাকে রক্ষা করেছেন। হজরত আয়ুব আলাইহিস সালাম দীর্ঘ রোগ ভোগের পর আল্লাহর রহমতে এই দিনেই সুস্থতা লাভ করেন। ধৈর্যের অনন্য দৃষ্টান্ত তিনি। হজরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে মুক্তি পান এই দিনে। ইয়াকুব আলাইহিস সালামের চোখে দৃষ্টি ফিরে আসা এই দিনে। পুত্র হজরত ইউসুফ আলাইহিস সালামের জামা ছুঁয়ে হজরত ইয়াকুব আলাইহিস সালামের অন্ধ চোখ ফিরে আসে এই দিনে। সন্তানদের প্রতি দোয়ার শক্তি প্রকাশ পায়। হজরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ এই দিনেই আকাশে তুলে নেন। তাকে হত্যা করা সম্ভব হয়নি, বরং তিনি রক্ষা পান। এই দিনে হজরত ইউসুফ আলাইহিস সালাম মিশরের রাজপ্রাসাদে সম্মানিত হন এবং কারাগার থেকে মুক্তি পান। 10 মহরমের রোজা রাখুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশুরার রোজা বিগত এক বছরের গুনাহ মাফ করে দেয়। এই দিনে রোজা রাখা একটি বিশেষ ইবাদত। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন ইসলামিক জ্ঞান ও হৃদয় ছোঁয়া ভিডিও পেতে। ভিডিওটি লাইক দিন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন।